হেই মাই শ্রী সোলস, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে। এখন ঘড়িতে রাত 1:30 বাজে। তো অ্যাকচুয়ালি আজকে সারাদিন আমি এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও করা হয়নি, আর কাল সকাল থেকেও আমি ব্যস্ত থাকবো। সো আমি ওই জন্য ভাবলাম একটা ছোট্ট করে অ্যাটলিস্ট করে তারপর শুই। তো তোমরা ওয়েট করো, কালও ভিডিও আসেনি। তো চলো আজকে নেব হচ্ছে তোমার পার্সন তোমায় কি বলতে চায়, কনফেশন। ওকে, তো যার সম্পর্কে দেখছো সেটা এক্স হোক বা কারেন্ট পার্টনার হোক বা ক্রাশ হোক, যেই হোক, সো সেটাই দেখবো। তো জেনারেল মেসেজ আগেই বলে দিই, সবার সাথে সবটা যাবে না, যেটুকু যাচ্ছে নাও, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দাও। আর আমার গলাটা ইগনোর করো, আমার সর্দি হয়েছে তো একটু গলাটা অন্যরকম লাগবে। ওকে, ফার্স্ট যে মেসেজটা নেবো সেটা অরাকল থেকে নেব। তো তোমাদের জন্য একটা ছোট্ট গাইডেন্স ডিভাইনের তরফ থেকে, তারপর আমি যাব হচ্ছে কনফেশনে। ওকে, তোমার পার্সনের মনের কথা। তো চলো first card, wow beautiful. Okay, এখানে বলছে release your inner rebel, be yourself and create your own universe. Okay, তো তোমাকে কোনো কিছুর জন্য একটা কোনো জিনিসটা তোমার সামনে হচ্ছে, হয়তো তোমার আশেপাশে হচ্ছে, হয়তো সেই জিনিসটার জন্য তুমি হয়তো মেনে নিচ্ছ, মানে তোমার যেন মনে হচ্ছে যে ঠিক আছে চলো, মানে তোমার মন থেকে যেটা সায় দিচ্ছে না সেই ব্যাপারটা কিন্তু তোমাকে এখানে বলা হচ্ছে যে তুমি করো না, ঠিক আছে? তুমি একটা ইন্ডিভিজুয়াল পার্সন, তোমার কিছু ভালো লাগা আছে, কিছু খারাপ লাগা আছে, তো তুমি যেগুলো মানে জাস্ট মেনে নিতে হয় নিচ্ছ, তো সেগুলোর জন্য তোমার কোথাও বলা হচ্ছে যে তুমি নিজের মতো করে কোথাও বাঁচছো না। তোমার যে নিজের সত্তা আছে, নিজের ভেতরের একটা দুনিয়া আছে, তুমি সেটাকে জাগাও এবং বিদ্রোহ এখানে করতে বলছে। বিদ্রোহ বলতে এরকম নয় যে তুমি একদম হাতা খুন্তি নিয়ে লেগে পড়বে কারোর সাথে, না, এরকমটা না। ঝগড়া বা এখানে কিন্তু মারামারি করার কথা বলা হয়নি, এখানে আওয়াজ তোলার কথা বলা হচ্ছে। আওয়াজ তোলা মানে তোমার এটা তুমি না বলতে শেখো, মানে না, তোমাকে একটা না বলতে হবে স্পষ্ট কথায় যে না এটা করব না, বা না এটা ভালো লাগছে না, এটা আমি ভালোবাসি না, মানে একটা না বলতে পারা বা একটা তোমার যে অপছন্দ অ্যাটলিস্ট সেইটুকু জানাতে পারা। তো কোথাও একটা বলছে যে তুমি নিজের থেকে একটু দূরে চলে যাচ্ছ বা নিজের পছন্দ মানে থেকে একটু তোমার সব কিছু যেন একটু আলাদা হচ্ছে, কোথাও মেনে নিচ্ছ সেটা সব কিছুটা, যে অশান্তি বাড়বে, যে চলো ঠিক আছে, চলো কী বা করতে পারি এরকম, কারণ নিজের ওপর কনফিডেন্সের অভাব বা যাই হোক না কেন সেটা কারণ হচ্ছে একটা কিছু। ওকে, ফার্স্ট কার্ড আমার সফল করার আগেই বেরিয়ে এলো কনফেশনে, সেটা হচ্ছে রিগ্রেট। এবং আমি এই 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 এর চোখে জল দেখছি, দেখো চোখে জল। ওকে, তো এটা হতে পারে যে যাকে নিয়ে দেখছো কোনো কিছুর জন্য সে কষ্টে আছে, তার লাইফে কিছু ঘটতে পারে, বাট ঠিক হ্যাপিনেস নেই, মানে হ্যাপি না সে, তার লাইফে খুব একটা ভালো পরিস্থিতিতে এই মুহূর্তে নেই অ্যাটলিস্ট। এবং রিগ্রেট তোমার জন্য যেহেতু কনফেশন নিলাম, তো রিগ্রেট আসার মানে সে একটা আফসোস করছে বা তোমার প্রতি একটা কিছু কোনো কারণে একটা আফসোস আছে যে এটা কেন করলাম বা এটা ঠিক হয়নি বা কোনো কিছুর একটা রিগ্রেট কিন্তু তার মনে এই মুহূর্তে চলছে। ওকে, নেক্সট কার্ড যাব।
হ্যালো my stray souls, যদি আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চাও কেউ, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। পেড রিডিং বলে দিই, ফ্রি রিডিং নয়, পেড রিডিং, কিন্তু অনেক রকম অফার চলে, তো তার জন্য জানতে গেলে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে। আর একটা কথা বলে দিই, আমি শুধু রিডিং করি না, আমি reiki grand master, reiki healing দিয়ে থাকি এবং আমি ক্রিস্টালও দিয়ে থাকি। যদি কেউ ক্রিস্টাল কিনতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো। এছাড়াও রিচুয়ালস করে থাকি, হোয়াইট ম্যাজিক করে থাকি। তো কেউ যদি রিচুয়াল করাতে চাও, like black magic remove or third party remove or job কেরিয়ারের জন্য কোনো রিচুয়াল, এনিথিং আমাকে জাস্ট নক করবে হোয়াটসঅ্যাপে। প্লিজ কেউ ফোন করবে না, রিকোয়েস্ট করলাম, তোমাদের রিকোয়েস্ট করলেও তোমরা করে ফেলছো, ফোন কিন্তু আমি ধরি না আননোন নাম্বারের। সো হোয়াটসঅ্যাপ করবে, রিপ্লাই পেতে যদি দেরিও হয় একটু please consider.
Okay, thinking. So definitely তোমার কথা ভাবনা চিন্তাটা ভাবনা চিন্তার কার্ড, তো ডেফিনেটলি তোমার কথা কিন্তু সে ভাবছে এবং শুধু তোমার কথা ভাবছে না, ওর লাইফে যেটা বললাম আমি, কোনো কিছু নিয়ে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট চলছে এবং সেটা নিয়েও ভীষণ চিন্তিত। ঠিক আছে, দুটো কার্ডই আমাকে যেটা বলে দিচ্ছে, সরি, কোনো একটা জিনিস নিয়ে, কোনো একটা বিষয় নিয়ে। ইয়েস, এই বিষয়টা কিন্তু তুমি নিজেও হতে পারো, মানে তোমার কোনো বিষয় নিয়েও এই চিন্তা ভাবনাটা হতে পারে যে একটা বিষয় নিয়ে পার্টিকুলার তোমার কোনো বিষয় নিয়েও হতে পারে যে ও খুব চিন্তিত এবং ও খুব দুঃখিত, দুটোই। ওকে, ফার্স্ট মেসেজ এটাই আমার এলো। আর দেখবো। ওকে, তো ওর কি মনের কথা দেখো, ওর মনের কথা তুললাম, নিড you, তোমাকে ওর দরকার। ওকে, আমি একটু পড়ি মেসেজটা। You are so nurturing, magnetic, passionate queen in my life. তো তুমি ভীষণ ওকে যত্ন করতে, আদর করতে, মেবি যদি সেটা না হয় তুমি যে মানে তোমার যে সত্তাটা যত্ন করতে পারে বা তুমি যে নার্চার করো, যা তোমার কাছের মানুষগুলোকে তুমি ভালো রাখো, রাখতে পারার ক্ষমতা তোমার আছে, সেটুকু অ্যাটলিস্ট ওর জ্ঞান আছে। যদি ক্রাশ হয়, আর যদি তোমার এক্স হয় সে তো জানেই যে তুমি কতটা পারো। ওকে, আর তুমি ভীষণ এখানে ম্যাগনেটিক বলছে, মানে তোমার প্রতি সে ভীষণ আকৃষ্ট, এটা বোঝা যাচ্ছে। Passionate, okay, you light shines bright and guide through me in my darkness. তো তুমি আমার অন্ধকারের আলো। তো ওর সমস্ত, ওর লাইফের সমস্ত প্রবলেম, ওর লাইফের সমস্ত চিন্তা ভাবনা, এই মুহূর্তে যা যা চলছে সব কিছুর মধ্যে তোমার মুখটা ভাবলে বা তোমার সেই কথাগুলো মনে পড়লে যেন ওর সমস্ত এই ডার্কনেসটা দূর হয়ে যেন ওর জীবনটা আলোয় ভরে ওঠে, এটা কিন্তু ওর কথা। You feel like home to me, তুমি আমার কাছে ঘরের মতো, ঠিক আছে? মানে হয় না যে একটা মানুষ, একটা পার্টিকুলার মানুষ আছে যার কাছে গেলে বা যার সান্নিধ্যে গেলে, যার কাছাকাছি গেলে আমাদের যেন ঘর ঘর ফিরে হয়, যে আমরা একটা ঘরে ফিরে এলাম, বা তাকে মনের কথা বলতে পারলে মনে হয় ঠিক আছে শান্তি। বা এমন হয় যে অনেক সময় মানে নিজেদের ঘরটাও, নিজেদের বাড়িটাও যেন একটা অচেনা বাড়ির মতো লাগে, সেখানকার মানুষদের মানে নিজের কাছের মানুষদের ব্যবহার অত্যন্ত অবাক করে দেয় কোনো কোনো সময় আমি বলছি। এই রকম পরিস্থিতিতে একটা মানুষ, আমি বলছি না সেটা তোমার প্রেমিকই হতে হবে বা তোমার বয়ফ্রেন্ড এরকম কিছু, কোনো বন্ধুও হতে পারে বা বয়স্ক কোনো ব্যক্তিও হতে পারে, এমন একটা দেখবে যে কারোর কাছে একটা কারোর বাড়ি বা তার কাছাকাছি গেলে তোমার যেন মনে হয় যে তোমার শান্তি হলো মন থেকে, যেন তোমার ভার নামলো, তুমি ভালো ভালো আছি, ঠিক আছে, এই জিনিসটা বলতে পারো। সরি সরি, একটু ঠান্ডা লেগেছে, ওকে, কিছু করার নেই। ওকে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, বুঝতেই পারছো।
I always feel very happy and comfortable in your presence. দেখলে যেটা বললাম, আমি তোমার প্রেজেন্সে তোমার কাছাকাছি থাকলে খুব শান্তি ফিল করি, কমফোর্টেবল ফিল করি। সরি, সো সরি, আমি জানি না ভিডিওটা কতটা বানাতে পারবো, আমি কথা বলতে পারছি না, তো যাই হোক। তো তোমার কাছাকাছি থাকলে আমি খুব ভালো ফিল করি, আমি খুব কমফোর্টেবল ফিল করি, মানে ওই যেটা বললাম, যেটা ঘর ঘর ফিল হয়, নিজের নিজের ফিল হয়। Thank you my love for always sending me healing energy and love. তো তুমি ওকে যে হিলিং এনার্জি পাঠাচ্ছ, নিজের জানতে হোক অজান্তে হোক, সেটাও কিন্তু ফিল করতে পারে। I need you and your energy even more now. আমি তোমার এনার্জিটা এই মুহূর্তে আগের থেকেও অনেক বেশি বেশি ফিল করি। ওকে, ওয়াও, চলো, ওয়াও, লাভলি কার্ড। দেখো এবার এসে গেছে সুন, মানে খুব তাড়াতাড়ি। তো অনেকের প্রশ্ন থাকে কবে দিদি, কবে দিদি, কবে? তো তোমার পার্সন অ্যান্সার দিয়ে দিল আমার থ্রু যে খুব তাড়াতাড়ি। একটু পড়ি মেসেজটা। Our reunion is imminent and I am doing what I can to be ready for you. I am working hard on myself to be a better provider for you. I hear your call for me and coming back to you. This is my promise to you that soon we will reunite again. আমরা খুব তাড়াতাড়ি মিলিত হব, এটা আমার তোমাকে, আমি তোমাকে কথা দিলাম। ওকে, সো কথা দিয়ে দিয়েছে। তো এখানে যেটা বলছে যে আমার তোমার সাথে রিইউনিয়ন হবে এবং এটার জন্য আমি প্রস্তুত হচ্ছি। কোনো কোনো ক্ষেত্রে হয়তো প্রস্তুত ছিল না আগে, বা প্রেজেন্টে হয়তো এমন কোনো অবস্থা, এমন কোনো পরিস্থিতি আছে যেটার জন্য ওকে আরও তৈরি হতে হবে, গাঁট মারতে হবে, আরও ভালো করে কোমর মারতে হয় আর কি। তো সেটা করছে ও, এবং ও বলছে যে আমি তোমার কথা শুনতে পাচ্ছি, আমি তোমার ডাক, তুমি যে আমাকে ডাকছো দূর থেকে, সেটা হয়তো তুমি বলছো বা বলছো না, ওকে, অনেকে বলছো অনেকে বলছো না, কিন্তু না বললেও কিন্তু ডাকটা শুনছে, শুনতে পাচ্ছে এবং বুঝতে পারছে তোমার ডাকটা। তো সেটাই ও বলছে। ওকে, তো বলছে সেটাই আমি তোমার কাছে ফিরে আসছি এবং এটা তোমার ডাকটা শুনে, ঠিক আছে, এবং আমি তোমায় কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি, খুব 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 তাড়াতাড়ি, সুন মানে হচ্ছে ভীষণ তাড়াতাড়ি, আমরা আবার এক হব। Wow, bottom of the deck এখানে ওয়েটের কার্ড আছে। ওয়েট মানে কোনো কিছুর জন্য কিন্তু ও অপেক্ষা করছে। I have not wanted to admit to myself now how I really feel for you. Okay, it means stepping out of my comfort zone. It's time. I know it's taking me a while. <clears throat> I do know what you need and I want to do this right. Please wait for me. Okay, তোমাকে ওয়েট করতে বলছে এখানে। I will do things right between us <clears throat> when I come forward to you. তো আমাদের মধ্যিখানের সমস্ত জিনিস আমি খুব তাড়াতাড়ি ঠিক করতে চলেছি, প্লিজ আমার জন্য ওয়েট করো। নাইস মেসেজ। আমি খুব ছোট্ট রিডিংটা করছি, কিছু মনে করো না, আমি পারছি না কথা বলতে, দেখতেই পাচ্ছ। লাস্ট মেসেজ নেব। It's healing. I am healing pain from my past. I am working on letting it go so I can be free to fully love you. Your loves give me hope as I am healing my past and childhood trauma. হতে পারে তোমার পার্সনের কোনো চাইল্ডহুড ট্রমা আছে, তার পাস্ট বা তার ছোটোবেলাটা খুব একটা ভালো না। I just want you to send me love and healing energy. Okay, তো তুমি যে ওকে ভালোবাসছো, তুমি যে ওকে দূর থেকে হলেও ডাকছো, এনার্জি পাঠাচ্ছ ওকে ভালো মানে থাকার জন্য, ডিভাইনার থেকে চাইছো যে ও যাতে ভালো থাকে, এই জিনিস যেগুলো হচ্ছে তোমার, তুমি যেগুলো করছো সেগুলো এখন কিন্তু ও ফিল করছে। তো ও বলছে যে আমার নিজেকে আমি সেই দিক থেকে একদম ঠিক করছি, সুস্থ করছি, যাতে কিন্তু আমি তোমার কাছে তোমাকে সেই জিনিসটা প্রোভাইড করতে পারি যেটা তুমি চাও, কারণ আমি বুঝে গেছি যে তুমি কি চাও। তো খুব তাড়াতাড়ি তোমার কাছে ও আসছে, এটা ও কথা দিল যে খুব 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 তাড়াতাড়ি কিন্তু তোমরা এক হতে চলেছ। ওয়াও। তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরা থেকো, পজিটিভ থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।